প্রথমে জানিয়ে দিচ্ছি, উলামায়ে কেরামের মাকাম এত উঁচু যে উলামায়ে কেরামের মাকামের বর্ণনা আল্লাহ পাক কখনো তার রসুলকে দিয়ে করাইলেন যে আপনি এটা বলেন আলেমের ব্যাপারে, আপনি এটা বলেন আলেমের এই মর্যাদা, আপনি এটা বলেন আলেমের এই মর্যাদা। হাদিস খুলে দেখেন আছে। তার রসুলকে দিয়া বলাইতেছেন, এর মাঝে মাঝে আল্লাহ নিজেও আবার বলতেছেন। আল্লাহু আকবার বলবেন। তার রসুলকে দিয়ে বলাচ্ছেন, এরপরে আবার উনিও বলতেছেন। তাহলে বুঝেন মর্যাদাটা কত উঁচায়। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ পাক কি বলাইলেন? আমি যেই হাদিসটা আজকে পড়েছি সেই হাদিস আল্লাহ পাকের রসুল বলেন, উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বা আও মুস্তামিয়া ওয়ালা তাকুনিল খামিসু ফাতাহলিক। নবীজি বললেন যে তোমরা সব আলেম হয়ে যাও, যদি এটা না হও তাহলে তালিবুল ইলম হও, যদি এটা না পারো তাহলে মোহাব্বতকারী হও। কাকে? আলেমকে। যদি এটাও না হও তাহলে আলেমের কথা শ্রবণকারী হও। খবরদার, এর বাইরের কোনো গ্রুপে ঢুকে থেকো না, তাহলে কিন্তু তুমি নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। আমি জিজ্ঞেস করতে চাই, যেই চারটার কথা বলছেন সবগুলা কিন্তু ওলামা কেন্দ্রিক। কোন আলেম? এটা তো আলেম। আও মুতাআল্লিম, মুতাআল্লিম যে সে কার কাছে যাবে? আলেমের কাছে। মুহিব্বান, মোহাব্বতকারী, কাকে মোহাব্বতকারী? আলেমকেই। আও মুস্তামিয়ান, কথা শোনো, কার কথা? তাহলে চারটা বলেছেন, কিন্তু চারটা মিললে মূলত একটাই, সেটা হলো আলেম। কথা বলেন না কেন ভাইজান? চারটা বলেছেন, চার কাতার, কিন্তু চার কাতারের মূলে কেটা? চার কাতারের মূলে হলো আলেম। আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের মোহাব্বতকারী হও, না হয় আলেমের কথা শ্রবণকারী হও। তার মানে ওই যে বলেছিলাম যে নবীর যুগে নবীকে বাইপাস করে যেমন কেউ আল্লাহ পায় নাই, জান্নাতে যায় নাই, নায়েবে নবীর এ যুগে নায়ে নব্বে নবী উলামায়ে কেরামদেরকে বাইপাস করে মাইনাস করে কেউ তার নিজের ধ্বংস থেকে মুক্তি পাওয়ার পথ নাই। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস। এটা তো আল্লাহ পাক তার রসুলকে দিয়ে বললেন, আল্লাহ নিজে কি বললেন? আল্লাহ কোরআনে হাকিমের একখানা আয়াতে কারিমার অংশ আমি তেলাওয়াত করেছি, সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত। এ আয়াতের অর্ধেক, শেষের অর্ধেকটুকু আমি পড়েছি। এ আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহু।